গাইস, শুভ নববর্ষ। তা আমাদের দোকানে লক্ষ্মী গণেশ পুজো হচ্ছে, এই সবে ঠাকুরমশাই আসলো, তা পুজো হচ্ছে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কেমন। দোকানে সব এখন মানে ঠাকুরমশাইয়ের সামনে সব গোছানো হচ্ছে। আর এইদিকে তো সব ধূপকাঠি ধরাচ্ছে সব, মানে ভেতরে তো ধরাতে পারছে না, ভেতরে আমাদের সব। এই যে আমার বরমশাই শঙ্খ বাজাচ্ছে দেখো।
এত গন্ধা পুষ্পাদিত্যাদি নবগ্রহ্যৈ নমঃ। ইন্দ্রাদি দশ দিগপালেভ্যো নমঃ। সাদি দশ অবতারভ্যৈ নমঃ। শ্রী বিষ্ণু নারায়ণায় নমঃ। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূত সনাতনী গুণাত্রয়ময়ী নারায়ণী নমস্তুতে। ওং নমো গঙ্গা
ওখানে দেবো তো?
হ্যাঁ, এটাতে দাও, আমি পরে দিয়ে দেবো। আনো, এখন একটা দিয়ে দেবো। নম।
নম।
সচন্দন।
সচন্দন।
বিল্লপত্র।
বিল্লপত্র।
বক্রতুণ্ড।
বক্রতুণ্ড।
মহাদেব।
মহাদেব।
সূর্যকোটি। সূর্য সমর্পব। নির্বিঘ্নায় প্রণমাম্যহম। মহাদেব। পার্বতী। প্রিয় পুত্র। গাং গণপতি। গণেশায়।
গণেশায় নমঃ।
ওং লক্ষ্মী গাং গণপতায় নমঃ।
এই যে পুজো এখন শেষ হলো, এই যে ঠাকুরমশাই সবাইকে প্রসাদ দিচ্ছে। এই যে প্রসাদ তোমাদেরও দিয়ে দিলাম। নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।